আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কে তার কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না হলো বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম দেশ বাংলাদেশ মুসলমান দেশ এটা তো জানা কথা কিন্তু আসবে ব্যাপার হলো ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ট অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি এটা একটু খুঁজে দেখি কাবিনট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য হয় এই পরিকল্পনা মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলো ধর্মীয় সংখ্যা ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংগ্রহ প্রদেশগুলো যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তরপ্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যা পশ্চিমাঞ্চলীয় প্রতিষ্ঠ যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব চীন বিচান্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যা পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাত হয়ে গেছে ম্যাপে যে সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা লিস্টেড মানে রাজা ছিল এই দেখা দেন সেই রাজ্যগুলোতে সকলে কিন্তু ইন্ডিয়া খেয়ে ফেলেছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকারি হিসাবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপি রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতর ভিতরে ভয় বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে ভরা তাহলে গোটা অঞ্চলটা ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএ এনআরসি সি আসামে শুরু হয় পরে ছয় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশের মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোকে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই জব থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটারের কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বৃষ্টনী এবং এটা দেশে দুনিয়ার সবচেয়ে সহিংস বড় বাণিজ্য প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশ নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যে যাবে প্রাণ ঘটনা হচ্ছে এই গুলিতে ইন্ডিয়া কোন নাগরিক এক পর্যন্ত সীমান্তে মারা যায় না ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওরকম আমরা রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে বাংলাদেশের তো ভারতে যেতে চায় না যেতে চায় মতো পারে সিঙ্গাপুরে অন্য কথা তবে তারা স্থলমান মানুষ উদ্যম পরিশ্রম মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করা এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হয়েছে এই শিলিগুলি করিডোর সিকেন নেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার্স মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ মাত্র পনেরো কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে সিকেন বলা হয় চারপাশে পাশে ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাহলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজের একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতি বৈগ্র অনেক বিদ্রহেছে আবার অনেক জায়গায় সাথে যুক্ত তাহলে ভারত এখানে ওইখানে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্র পাঠাবে কিভাবে বাংলাদেশ তার কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাটা তার ঘিরে রাখা হলো তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিকে আরেকদিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেলাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠিয়েছিল মনে আছে না দেখেছেন কেমনে মাটি ফেলায় তিতাস মাইরে ফেলেছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্য ভাই ভারী থাক জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা যারাই সত্যি চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানবে না এই হলে পুরো কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ প্রসরগত দিক দিয়া বাংলাদেশ দিয়ে ভারতের নর্থ ইস্ট অস কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে বেলা দিচ্ছে আবার কাটা দেখে দিলে তার সেভেন সিস্টার সুরক্ষিত হয়ে পড়ে এই এক শাখে করা যাইটা আসতে কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতো বন্ধু ভাবাপন্ন হবে ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন নইলে বাংলাদেশের জনগণ হয়ে আসবে সরকার বিরোধী তাই তাইখানে হইতে হবে সেই কাছে

শুনছেন তো আর আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করে থাকে তাহলে তো বিএনপি সৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের সৈরাচার হয়ে উঠবে সব শাসক ধ্বংস হয়েছে বিএনপি নেতা কর্মীদের কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকাল দেখা পড়বে যদি আমরা বিএনপি বলে মনে হয় কিছু বলার নাই নিজের চলে কেউ তারা তাই যারা এখন ঘুমায় আছেন তারা জানে আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে রেখা আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসে সৌহার বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাসাতে গিয়ে পুরো তাদেরকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি সে দাসত্ব চায় সরকার আপনি যদি আজও স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাহলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা দাঁড়ান রাজনীতি শুরু ফেলে যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহে যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি জিন্দাবাদ